অ্যাশ কালারের মধ্যে, ওয়াও চমৎকার অফ হোয়াইট বেজের মধ্যে। এইটা কি বলবো, এক টুকরো ভালোবাসা। এই লালটা একটু খুলতে হবে, লালটা একটু খুলতে হবে, খুব সুন্দর, সব ড্রেসের সাথে যাবে। প্রত্যেকটা আপনার ফুল, মানে পুরো বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখেন এত সুন্দর, অনেক সুন্দর শালগুলো এরকম হয়ে থাকে, বাট আমরা দেখতে পাচ্ছেন একটা চাদর।
সুন্দর থাকছে।
এখন যেহেতু বিয়ের মৌসুম, এগুলো কম্বিনেশনটা দেখছেন কত
কালার
1150,
সুন্দর। এটার দাম হচ্ছে, আর এগুলোর প্রাইস দিচ্ছেন কত করে ভাইয়া?
800 টাকা মাত্র।
অনেক সুন্দর কিন্তু দেখেন, একদম মানে কি বলবো, এটা মোটা ভারীর মধ্যে থাকছে, থাকছে গোল্ডেন জারি নিয়ে যাবেন।
একটু দেখান, সুন্দর আপনারা
ওয়াও, উপরে থাকবে এরকম আর নিচের পাটটার মধ্যে এরকম থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Mim, welcome to my channel best buy BD. So চলে এসেছে আপনাদের জন্য সুপার এক্সক্লুসিভ ডিজাইনার একটা মানে কি বলবো আউটলেটে, যেখানে আসলে আপনারা হোলসেল দামে সবচেয়ে সুন্দর সুন্দর আকর্ষণীয় সব শালের কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে এমন কোনো শাল নাই যে আপনারা পাবেন না। এই দেখেন, এটা হচ্ছে কি বলবো সরাসরি পাইকারদের কাছ থেকে, ভাইয়ার কাছ থেকে কিন্তু মানে সবাই কিনে নিয়ে যেয়ে এই যে দেখেন রিটেলে বিক্রি করে। এত সুন্দর সুন্দর, এত চমৎকার, এত ডিজাইনার কালেকশন কিন্তু মানে এক শোরুমে পাওয়া যায় না। বাট আজকে যেগুলো দেখাবো এগুলো কি ভাইয়া বলেন তো?
এটা কানি শর্ট এবং লং, ইন্ডিয়ান কানি
আচ্ছা, কানি শর্ট এবং লং ইন্ডিয়ান কানি যেটা, সেটা এখানে অ্যাভেলেবেল থাকবে। পাশাপাশি এখানে চায়না শালের 3D print গুলো অ্যাভেলেবেল থাকবে। এটা পশমিনাটা একদম সফট, বিশাল বড় সাইজের থাকবে। পাশাপাশি হচ্ছে 3D, এটা হচ্ছে চায়না 3D প্রিন্টের মধ্যে থাকবে।
3D
ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে প্রত্যেকটা শাল সম্পর্কে আইডিয়া পাবেন। এখন যেগুলো দেখাবো 3D প্রিন্টের চায়না শালের কালেকশন। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত না টেনে ভিডিওটি কন্টিনিউ করবেন। এত স্ট্যান্ডার্ড, এত স্টাইলিশ, একটা একটা করে খুলে দেখেন ভাইয়া। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা ইয়েলো কালার। ওয়াও, দেখেন এত সুন্দর, এটা পরে নামাজও পড়তে পারবেন, এটা যে কোনো পার্টি ওয়্যারও কিন্তু অ্যাটেন্ড করতে পারবেন এই সুন্দর শালটা পরে। হ্যাঁ, এটা খুবই বড় থাকবে এবং স্মুথ ফিনিশিং থাকছে। ঠিক আছে, এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে, একটার সাথে আরেকটা মিল থাকবে না, একদম সফট, বড়, অনেক বড় কিন্তু দেখেন। আর এগুলোর প্রাইস দিচ্ছেন কত করে ভাইয়া?
800 টাকা মাত্র,
সত্যি মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর 3D China শীতের গরম অফার।
শীতের গরম অফার।
এত সুন্দর, এটা দেখেন একদম মনে হচ্ছে জীবন্ত, জীবন্ত ফুল মনে হচ্ছে। ঠিক আছে, নেক্সট, এটা তো আরো সুন্দর থাকবে।
নেক্সট কিভাবে
আচ্ছা, এখন এক এক করে প্রিন্ট গুলো দেখিয়ে দিচ্ছি।
শর্ট,
এটা অনেক সুন্দর থাকছে, সফট টাইপের কালার, স্কিন কালারের মধ্যে থাকছে। এটা অনেক সুন্দর পাতা স্টাইলের, একদম সফট, মানে এগুলো অরিজিনাল চায়না, ঠিক আছে?
সবগুলো আপু সেম ফেব্রিক্স এর।
এগুলো ভুসকা ভুসকি বা কালার মানে উঠবে না, হ্যাঁ ববলিন যেটাকে বলে, ঠিক আছে।
ববলিং
এটা তো আরো সুন্দর থাকছে, অনেক সুন্দর। দেখেন একটা থেকে একটা বেটার থাকছে। আর এগুলো নিতে হলে আমাদের নুহা বুটিক্সে চলে আসতে হবে। এই কালারটা দেখছেন, কালারটা কি এত সুন্দর, সব ড্রেসের সাথে যাবে। প্রত্যেকটাই আমরা দিচ্ছি মাত্র 800 টাকা করে। স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন, ফুল মানে পুরো বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখেন এত সুন্দর, অনেক সুন্দর থাকছে। দাম দিচ্ছি কত?
মাত্র 800 টাকা।
800 টাকা। এখন চলে যাব আমরা ইন্ডিয়ান কানের কালেকশন। এখন যেটা দেখাবো কলকা স্টাইলে, এত বড় মনে হচ্ছে একটা বিছানার চাদর, এত বড় এত সুন্দর। আর এগুলো কিন্তু আপনাদের যে হাতে বাজবে না, প্লাস হচ্ছে অনেক স্মুথ ফিনিশিং কিন্তু। এটা ভাইয়া ডাবল পার্ট তো, এটা ইয়ে করে দেখেন তো, ডাবল পার্ট করে দেখা, তাহলে আপনারা বুঝবেন না যে এটা কত বড় একটা শাল।
জি, ডাবল পার্টে দেখানো যায়, এই
একটু ডাবল পার্ট করেন।
ডাবল পার্টে দাও তো।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দেখেন অ্যাজ ইউজুয়াল কিন্তু শালগুলো এরকম হয়ে থাকে, বাট আমরা দেখতে পাচ্ছেন একটা চাদরের মতো বড় একটা শাল দিচ্ছি। এটা কনকনে শীতও কিন্তু আপনাদেরকে নিবারণ করছে। এটা দাম দিচ্ছি কত?
এটা 1900 টাকা,
1900 টাকা। এটা তো আরো সুন্দর, একদম অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন নোহা বুটিক্স থেকে। ওয়াও ভাইয়া, এটা তো আরো সুন্দর থাকছে। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। কালার কম্বিনেশনটা দেখছেন কত সুন্দর।
1150,
এটার দাম হচ্ছে 1150।
1150।
দেখাবো, এটা হচ্ছে 2 in 1, এ পিঠ ও পিঠ দুই পিঠে পরতে পারছেন।
দুইটা কালারের
ওয়াও, অনেক সুন্দর কিন্তু দেখেন, একদম মানে কি বলবো, কাজটা একদম ফুটে রয়েছে কালোর মধ্যে, আপনার ওই পিঠও পরতে পারছেন। দেখেন এই পিঠটা কত সুন্দর লাগছে। 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর শালটি। এখন যেটা দেখাবো, ও ব্রাইডাল স্টাইলে থাকছে।
রেড,
এখন যেহেতু বিয়ের মৌসুম, এগুলো কিন্তু পরে বিয়েতে অ্যাটেন্ড করতে পারছেন। এটার ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি, যে ফ্রন্টটা দেখেন কত স্মুথ ফিনিশিং থাকছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা, ঠিক আছে।
1000 টাকা।
কত সুন্দর থাকবে। এটার দাম দিচ্ছি কত?
1050,
1050 টাকা। ওয়াও, স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন। ফুল বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব।
1050,
লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। 1050। এখন যেটা দেখাবো এটা তো আরো চমৎকার থাকছে।
1600 টাকা,
1600 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর শালটি।
1100।
এটা 1100 টাকা। ওয়াও, এত চমৎকার। এটা একটু খুলেন তো, এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড, মানে কি বলবো, একদম চোখ জুড়ে যাচ্ছে। এত মানে কাতান স্টাইলের জারির পাড় দেওয়া, দেখেন কত সুন্দর থাকছে।
কাতান কাতান স্ট্যান্ডার্ড আছে। এটা
গোল্ডেন জারি বেজের মধ্যে কাজটা থাকছে, খুবই চমৎকার থাকছে।
ওয়ান পার্ট।
এটার প্রাইস দিচ্ছি কত?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা,
ওয়াও, 1100 টাকায় সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল চাদরটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটাও 1100 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর থাকছে কিন্তু।
1350,
এটা 1350 টাকা পেয়ে যাচ্ছেন।
1900 টাকা,
1900 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর শালটা।
1400।
এটাও ইয়েলো কম্বিনেশন, 1400 টাকা। এখন যে শালগুলো দেখাবো এত সুন্দর ভাই, শালগুলো কি ইন্ডিয়ান পশমিনা?
পশমিনা
পশমিনা একদম সফটের মধ্যে দুই পাট শাল, এ পিঠ ও পিঠ দুই পিঠে পড়তে পারবেন, 2 in 1, একের ভিতর দুই।
ফার্স্টেই লাল দেখাইলাম,
ফার্স্টে লালে লাল, ওয়াও সিঁদুর লাল, এত চমৎকার একটি কালেকশন যেটা আপনারা একটা অফার প্রাইসে পেয়ে যাবেন, একটা অফার প্রাইসে। এটার ওই পিঠটা একটু দেখান, এটা মোটা ভারীর মধ্যে থাকছে, খুবই চমৎকার থাকছে। ওয়াও, অনেক মোটার মধ্যে থাকছে। দাম দিচ্ছি কত?
মাত্র 1000 করে।
সবগুলো কি সেম প্রাইস থাকবে?
কি
1000 টাকায় পশমিনা শাল, চায়না পশমিনা।
চায়না পশমিনা
ওয়াও, প্রিন্ট গুলো দেখেন একদম 3D প্রিন্টের মধ্যে আছে কিন্তু।
এ পিঠ ও পিঠ দুই পিঠে পড়তে পারছেন। অনেক লম্বা, অনেক সুন্দর। এত বড় শাল কিন্তু অ্যাজ ইউজুয়াল হয় না, এত লম্বা কোয়ালিটির শাল কিন্তু অ্যাজ ইউজুয়াল হয় না, বাট এটা কিন্তু হচ্ছে। দাম দিচ্ছি মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে। এটার প্রাইসও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর থাকছে কিন্তু। ওয়াও, এখন এক এক করে এটা একটু খুলেন তো, এটা এত সুন্দর প্রিন্ট, মানে দেখলেই মুগ্ধ হয়ে যাওয়ার মতো। আর এগুলো হোলসেল করছে আমরা পুরো বাংলাদেশে, wholesale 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 offer, wholesale offer চলছে। ওয়াও, দেখেন অ্যাশ কালার আর ভিতরে হচ্ছে লাল কালার, লালেই জাদু। ওয়াও, এখন এক এক করে আপনাদের কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করলে ভাই আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে খুলে দেখাবে।
কি
দাম দিচ্ছি মাত্র মাত্র কত?
1000 করে।
1000 টাকা। 1000 টাকায় সুন্দর সুন্দর শালগুলো পেয়ে যাচ্ছেন আমাদের নুহা বুটিক, যেটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4 তলায়, দোকান নাম্বার হচ্ছে 3-57।
357।
ওয়াও,
আর আমরা সর্বপ্রথম শীতের কালেকশন এটা।
আমরাই সর্বপ্রথম শীতের এক্সক্লুসিভ কালেকশনগুলো আমরা রেখেছি। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর থাকবে, খুবই চমৎকার। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। এটা বাটারফ্লাই। ওয়াও, এটা অনেক সুন্দর বাটারফ্লাই মিন্ট কালার। এটা অনেক সুন্দর 3D print. Wow, এটা তো অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, চমৎকার অফ হোয়াইট বেজের মধ্যে। এইটা কি বলবো, এক টুকরো ভালোবাসা। এই লালটা একটু খুলতে হবে, লালটা একটু খুলতে হবে। লালটা এত সুন্দর দেখে আমার মানে নিতে ইচ্ছা করছে। আমি যাওয়ার সময় দু তিনটা নিয়ে যাব, আপনারাও নিয়ে যাবেন। ওয়াও, উপরে থাকবে এরকম আর নিচের পাটটার মধ্যে এরকম থাকবে বাটারফ্লাই স্টাইলে, রেড অ্যান্ড অ্যাশের কম্বিনেশন। এই পিঠ ও পিঠ দুই পিঠে পড়তে পারছেন, একদম সফট ভারী কম্বল টাইপ। এটা তো আরো সুন্দর থাকছে, খুবই চমৎকার। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার এক্সক্লুসিভ। এই চাদরগুলো নিতে হলে আমাদের নুহা বুটিক্সে চলে আসতে হবে। হোলসেল করে থাকে, হোলসেলের ক্ষেত্রে কিছু টাকা আমরা ছাড় দিব, এক পিসের ক্ষেত্রে সেম প্রাইসটাই থাকছে আর কি।
সরাসরি আসতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে।
অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর কোয়ালিটির চাদরগুলো, ঠিক আছে, শালগুলো আপনারা শুধুমাত্র আমাদের নুহা বুটিক্সে পেয়ে যাচ্ছেন।
সর্বনিম্ন 6 পিস।
মাশাআল্লাহ, খুবই চমৎকার থাকছে কিন্তু। ওহ, সেই একটা কালার। এখন দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিব আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন নুহা বুটিক্স, এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে 3-57, মানে চারতলায় চলে আসবেন। এটা ইস্টার্ন মল্লিকা মার্কেট। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।